Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রত্যেক দিন রাত্রি 9টার সময় আপার প্রাইমারি ক্লাস পেয়ে যাবে। একদিন সিডিপি পাবে, একদিন যেটা তোমাদের প্রয়োজন সিডিপি, বাংলা, ইংরাজি, সমাজবিজ্ঞানের ক্লাস, এছাড়া সায়েন্স প্রার্থীদের ক্লাস, সমস্ত কিছু পেয়ে যাবে রাত্রি 9টায়। তাই তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। যে বই থেকে করানো হবে সেটা হচ্ছে আপার প্রাইমারি সিটেটে বিগত বছরের প্রশ্ন উত্তরে যে বই রয়েছে এই বই থেকে আজকে করানো হবে। প্রত্যেকটা প্রশ্নের বিস্তারিত উত্তরের ব্যাখ্যা হবে। আশা করি তোমাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও। এই বই দুটি তোমরা চাইলে পারচেস করতে পারো। আর্টসদের জন্য আলাদা বই রয়েছে, সায়েন্সদের জন্য আলাদা বই রয়েছে। প্রথম প্রশ্ন কি বলেছে দেখে নাও। প্রথম প্রশ্ন বলেছে নিচের কোনটি মাল্টিপল ইন্টেলিজেন্স বা বহুবিধ বুদ্ধিমত্তা তত্ত্বের একটি সমালোচনা? সঠিক উত্তর কোনটি হবে? দেখো চারটি অপশন দেওয়া আছে। মাল্টিপল ইন্টেলিজেন্স কেবলমাত্র প্রতিভা যা পূর্ণাঙ্গ বুদ্ধিমত্তার অংশ মাত্র। দেখো কেবলমাত্র যদি থাকে কোনো জায়গায় তাহলে কিন্তু সেটা উত্তর হয় না। এটা কিন্তু কিছু ট্রিক্স রয়েছে, ট্রিক্সের মাধ্যমে তুমি যদি পড়ো তাহলে কিন্তু সহজেই উত্তর করতে পারবে। তারপরে দেখো তাহলে এটা তো হবেই না। তারপর দ্বিতীয় দেখো মাল্টিপল ইন্টেলিজেন্স শিক্ষার্থীদের ব্যবহারিক বুদ্ধিকে আবিষ্কার করতে সাহায্য করে। তারপরে দেখো মাল্টিপল ইন্টেলিজেন্স শিক্ষার্থীদের প্রবণতা বুঝতে সাহায্য করে, নাকি মাল্টিপল ইন্টেলিজেন্সের পক্ষে কোনো পরীক্ষিত প্রমাণ নেই? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ফোরেরটা। সঠিক উত্তর হবে অপশন নাম্বার ফোরেরটা। কেন বলছি? তার কারণ হচ্ছে বহুবিধ বুদ্ধিমত্তা তত্ত্ব প্রথমে 1983 সালে হাওয়ার্ড গার্ডেনার প্রস্তাব করেছিলেন। এই তত্ত্ব অনুসারে বুদ্ধিমত্তা একক নয় বরং বিভিন্ন ধরনের হয়, যেমন ভাষাগত বুদ্ধিমত্তা, গাণিতিক বৈজ্ঞানিক বুদ্ধিমত্তা, শারীরিক কৌশলগত বুদ্ধিমত্তা, সামাজিক বুদ্ধিমত্তা ইত্যাদি। গার্ডেনার বলেন যে প্রতিটি ব্যক্তির মধ্যে বিভিন্ন ধরনের বুদ্ধিমত্তার ভিন্ন মাত্রা থাকতে পারে। ঠিক আছে, তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার চারেরটা। আরও বিস্তারিত ব্যাখ্যা করা যায়, কিন্তু যেগুলো প্রয়োজন সেগুলো ব্যাখ্যা করা হবে, যেগুলো কম প্রয়োজন সেগুলো কম ব্যাখ্যা করা হবে। প্রত্যেকটা জায়গা থেকে ভালো করে আলোচনা হবে, আশা করি কোনো সমস্যা তোমাদের হবে না। তারপরে দেখো নিচের কোন জোড়াটি সম্ভবত ভুল মেলানো হয়েছে, ভুল বলেছে তাহলে, বা কম সম্ভাব্য সঠিক মিল কোনটা? দেখো সঠিক উত্তর কোনটি হবে? দুয়েরটা। শিশুরা কিছু ভাষাবিজ্ঞান নিয়ে জন্মায়, চমস্কি, ঠিক আছে। ভাষা ও চিন্তা প্রথমে আলাদা কার্যকলাপ, ভাইগস্কি, কোনটা হবে বলো? প্রত্যেকে চেষ্টা করো, চেষ্টা না করলে কিন্তু হবে না, এটা কিন্তু ঠিক আছে। তারপরে দেখো ভাষা হলো কন্টিজেন্ট থট, পরিস্থিতি নির্ভর চিন্তা, পিয়াজে, ঠিক আছে। ভাষা হলো পরিবেশে উদ্দীপনার প্রক্রিয়া, বিএফ স্কিনার, এটা কিন্তু সঠিক উত্তর হবে না। তাহলে সঠিক উত্তর হবে না অপশন নাম্বার চারেরটা। দেখো তৃতীয় নাম্বারটা কি বলেছে? তৃতীয় নাম্বারটা বলেছে যেসব বৈশিষ্ট্য সমাজ কর্তৃক নির্ধারিত হয় এবং জৈবিক গঠন থেকে নয় সেগুলো কি নামে পরিচিত? তিনের সঠিক উত্তর কি হবে? প্রত্যেকে চেষ্টা করো, তা নাহলে হবে না। লিঙ্গভিত্তিক মনোভাব, জেন্ডার রোল অ্যাটিটিউডস, লিঙ্গভিত্তিক চাপ, লিঙ্গভিত্তিক রূপকল্প বা ধারণা, হ্যাঁ, জেন্ডার রোল স্টেরিওটাইপ যেটা, নাকি লিঙ্গভিত্তিক নির্ণয় যোগ্যতা? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার 3-এরটা। সঠিক উত্তর হবে অপশন নাম্বার 3-এরটা। কি বলেছে? যেসব বৈশিষ্ট্য সমাজ কর্তৃক নির্ধারিত হয় এবং জৈবিক গঠন থেকে নয় বলেছে। তাহলে 3-এরটা হবে সঠিক উত্তর। কারণ হচ্ছে দেখো যে জেন্ডার রোল স্টেরিওটাইপ হলো সমাজ এবং সংস্কৃতি দ্বারা গড়ে ওঠা এমন ধারণা বা চিত্র যা নির্দিষ্ট লিঙ্গের সাথে যুক্ত আচরণ, অনুভূতি, দায়িত্ব এবং ক্ষমতা সম্পর্কে নির্ধারণ করে। এই বৈশিষ্ট্যগুলো জৈবিক গঠন মানে বায়োলজিক্যাল এন্ডোমেন্ট নয়, বরং সমাজের নিয়ম, মূল্যবোধ ও প্রত্যাশা থেকে আসে। উদাহরণ, মেয়েরা কোমল হয়, ছেলেরা সাহসী হয়। এ ধরনের ধারণা সামাজিক রূপকল্প বা স্টেরিওটাইপ বলা যেতে পারে। তাহলে অপশন নাম্বার 3-এরটা হবে সঠিক উত্তর। তারপরে দেখো চারেরটা কি বলেছে? নিম্নলিখিত কোনটি শেখার সর্বোচ্চ ফলাফল অর্জনের জন্য সবচেয়ে উপযুক্ত পদ্ধতি? চারের সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর প্রত্যেকে চেষ্টা করো। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার 1-এরটা, শিক্ষক তার নিজের ও শিক্ষার্থীদের জ্ঞানীয় ধারা চিহ্নিত করবেন। দেখো ইংরেজিতে ছিল, বাংলাতে ট্রান্সলেট করা হয়েছে, তাই সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার 1-এরটা। বাকি অপশনগুলো একবার দেখে নিই কি বলেছে। শিক্ষার্থীদের মধ্যে পার্থক্য দূর করতে একই ধরনের শিক্ষার্থীদের জোড়া তৈরি করবেন। সর্বোত্তম ফলাফল আনতে শিক্ষক শুধুমাত্র, দেখো শুধুমাত্র যদি থাকে, কেবলমাত্র যদি থাকে, তাহলে সেটা তো উত্তর হবেই না, এটা প্রথমেই বাদ যাবে। মতভেদ এড়াতে একই সংস্কৃতির শিক্ষার্থীদের এক শ্রেণীতে রাখা, এটাও হবে না। তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার 1-এরটা। কিন্তু কেন একেরটা হবে সেটা দেখো, শিক্ষক তার নিজের ও শিক্ষার্থীদের জ্ঞানীয় ধারা চিহ্নিত করবেন। কগনিটিভ স্টাইল হলো একটি ব্যক্তির তথ্য গ্রহণ, প্রক্রিয়াকরণ ও সমস্যা সমাধানের ধারার একটা স্বাতন্ত্র্য বলতে পারি। প্রতিটি শিক্ষার্থী ভিন্ন ভিন্ন ধরনের চিন্তা ও শেখার পদ্ধতি অনুসরণ করে। শিক্ষক যদি তাদের এবং নিজের এই বৈশিষ্ট্য বুঝে শেখার উপযোগী পদ্ধতি গ্রহণ করেন, তাহলে শেখার গুণগত মান ও ফলাফল সর্বোচ্চ হয়। বিভিন্ন গবেষণায় দেখায় যে শিক্ষার্থীদের শিখন পদ্ধতি ও শিক্ষক শিক্ষাদানের ধরন মিললে শেখার দক্ষতা কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। তাহলে এখানে যে ব্যাখ্যাগুলো করছি, ব্যাখ্যাগুলো ইম্পর্টেন্ট। তোমরা যদি চাও আমাদের আপার প্রাইমারি ব্যাচে ভর্তি হতে পারো। আপার প্রাইমারি ব্যাচে ভর্তি ফি রয়েছে 999 টাকা এবং মান্থলি 50 টাকা। তোমরা যদি ভর্তি হতে চাও ভর্তি হতে পারবে, অথবা তোমরা বই পারচেস করতে পারো। আপার প্রাইমারি সিটের বিগত বছরে সমস্ত বাংলাতে রয়েছে, সমস্ত সাবজেক্ট একটা বইয়ের মধ্যে রয়েছে। যদি পারচেস করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, ওখানে কন্ট্যাক্ট করো। তারপরে পাঁচটা কি বলেছে, নিম্নের কোনটি অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিং নয় বলেছে। ইম্পর্টেন্ট পাঁচেরটা। সঠিক উত্তর কোনটি হবে প্রত্যেকে চেষ্টা করো, তা নাহলে কিন্তু হবে না। দেখো সঠিক উত্তর কোনটি হবে, শিক্ষার্থীদের নিজস্ব অগ্রগতির ওপর অভ্যন্তরীণ প্রতিক্রিয়া, ইন্টারনাল ফিডব্যাক নেওয়ার জন্য উৎসাহিত করা, নাকি শিক্ষার্থীদের ঝুঁকি নেওয়ার জন্য নিরাপদ পরিবেশ তৈরি করা, নাকি শেখানো বিষয় নিয়ে শিক্ষার্থীদের প্রতিফলন করতে বলা, নাকি শিক্ষার্থীদের যত বেশি সম্ভব পরীক্ষা নেওয়া। সঠিক নয় বলেছে। এই পরীক্ষা নেওয়া, মুখস্থ করা, এগুলো যদি বলে তাহলে সেটা প্রথমেই ভুল হয়ে যাবে। সঠিক উত্তর অপশন নাম্বার 4-এরটা বললাম সঠিক উত্তর। তাহলে কেন বলছি, প্রত্যেকটা অপশন ব্যাখ্যা করে দিই, অনেকের তাহলে সুবিধা হবে। প্রথম যে অপশনটা আছে, একের অপশনটা, সেটা কি বলা হয়েছে? শিক্ষার্থীদের নিজস্ব অগ্রগতির ওপর অভ্যন্তরীণ প্রতিক্রিয়ায় নেওয়ার জন্য উৎসাহিত করা। এটি অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিংয়ের মূল অংশ, কিন্তু এখানে নয় বলেছে, কিন্তু এটা মূল অংশ, সেই জন্য সঠিক উত্তর হবে না এটা। দুইয়েরটা কী হবে? শিক্ষার্থীদের ঝুঁকি নেওয়ার জন্য নিরাপদ পরিবেশ তৈরি করা। এর যে ব্যাখ্যা সেটা হচ্ছে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস ও নতুন কিছু শেখার আগ্রহ বাড়ায়, যা অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিংয়ের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে এটা সঠিক উত্তর হবে না। তিনেরটা দেখো, শেখানো বিষয় নিয়ে শিক্ষার্থীদের প্রতিফলন করতে বলা। প্রতিফলন শেখার অংশ, যা অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিংয়ের অন্যতম প্রধান উপাদান। চারেরটা কেন সঠিক বললাম? তার কারণ হচ্ছে শিক্ষার্থীদের যত বেশি সম্ভব পরীক্ষা নেওয়া, এটি মূলত অ্যাসেসমেন্ট অফ লার্নিং বা সাবমেটিভ অ্যাসেসমেন্টের অন্তর্ভুক্ত। এটি শিক্ষার্থী অর্জিত জ্ঞান পরিমাপের জন্য হয়, কিন্তু অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিং নয়, কারণ এতে শিক্ষার্থীদের শেখার প্রক্রিয়ায় অংশগ্রহণ বা আত্মমূল্যায়নের দিক থেকে কম গুরুত্ব থাকে। তাহলে সঠিক উত্তর হবে অপশান নাম্বার চারেরটা। তারপর ছয়েরটা দেখো কী বলেছে, একজন রাঁধুনি রান্নার সময় খাবারের স্বাদ পরীক্ষা করলে তা নিচের কোনটির সাথে তুলনীয়? ছয়েরটা সঠিক উত্তর কোনটি হবে? ছয়ের সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার দুইয়েরটা, শেখার জন্য মূল্যায়ন, অ্যাসেসমেন্ট ফর লার্নিং। কেন বলছি দেখো, প্রত্যেকটা অপশান ব্যাখ্যা করব, তার ফলে প্রত্যেকের সুবিধা হবে, তা না হলে কিন্তু সুবিধা হবে না। দেখো, একজন রাঁধুনি রান্নার সময় খাবারের স্বাদ পরীক্ষা করে, তখন তিনি রান্নার গুণগত মান যাচাই করছেন এবং প্রয়োজনে স্বাদ ঠিক করার জন্য পরিবর্তন আনছেন। এটি শেখার প্রক্রিয়ার সময়, রান্নার সময়, অর্থাৎ শেখার প্রক্রিয়ার মধ্যে রান্নার সময় মূল্যায়ন করা, যার মাধ্যমে তিনি রান্নার গুণগত মান উন্নত করছেন। তাই এটি অ্যাসেসমেন্ট ফর লার্নিং এর আদর্শ উদাহরণ, যেখানে মূল্যায়ন শেখার চলমান অংশ এবং ফলাফল উন্নতির জন্য ব্যবহার করা হয়। তাহলে এই যে সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার দুয়েরটা, বাকি অপশানগুলো হবে না, বাকি অপশানগুলো কিন্তু হবে না। বেশ, বাকি অপশানগুলো কিন্তু শেখার মূল্যায়ন যেটা আছে সেটা হচ্ছে সাবমেটিভ অ্যাসেসমেন্ট বা ফলাফল। অপশানগুলো আছে শেখার মূল্যায়ন যেটা অ্যাসেসমেন্ট অফ লার্নিং, সেটা হবে না, অ্যাসেসমেন্ট ফর লার্নিং হবে না, অপশান নাম্বার দুয়েরটা সঠিক হবে। তারপরে দেখো সাথেটা কি বলা হয়েছে যে ডিফারেন্সিয়েটেড ইনস্ট্রাকশন বলতে কী বোঝায়, সাতেরটা সঠিক উত্তর কোনটা হবে প্রত্যেকে চেষ্টা করো, তা নাহলে হবে না। সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার কোনটা হবে, অপশান নাম্বার 2, শ্রেণীতে প্রতিটি শিক্ষার্থীর জন্য আলাদা কিছু করা। তো ঠিক আছে, ডিফারেন্সিয়েটেড মানে ডিফারেন্ট বলতে গেলে আলাদা, পৃথক। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার 2 এরটা হবে সঠিক উত্তর। কেন বলছি, তার কারণ হচ্ছে দেখো এখানে ডিফারেন্সিয়েটেড ইনস্ট্রাকশন মানে হচ্ছে একটি শিক্ষাদানের কৌশল যেখানে শিক্ষক শ্রেণীর প্রতিটি শিক্ষার্থীদের শিখনের ধরন, আগ্রহ এবং সক্ষমতা এবং প্রয়োজন অনুযায়ী ভিন্ন ভিন্ন শিক্ষা প্রদান করেন। এর উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের ভিন্নতা মেনে নিয়ে প্রত্যেকের শেখার প্রয়োজনকে মেটানো। এটি কেবলমাত্র বিভিন্ন গ্রুপিং বা দল তৈরি নয়, বরং শেখানোর উপাদান, পদ্ধতি, সামগ্রী এবং মূল্যায়নের মধ্যে ভিন্নতা নিয়ে আসে। বাকি যে অপশানগুলো আছে সেগুলো নিয়ে আমি আর আলোচনা করছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আটেরটা দেখো বলেছে একটি সাংস্কৃতিক ও ভাষাগতভাবে বৈচিত্র্যময় শ্রেণীকক্ষে কোনো শিক্ষার্থী বিশেষ শিক্ষা ক্যাটাগরিতে পড়ে কিনা তা নির্ধারণের আগে শিক্ষক কী করবেন? আটের সঠিক উত্তর কোনটি হবে? চেষ্টা করো। সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার কোনটা হবে? দুইয়েরটা, প্রতিবন্ধকতা যাচাই করার জন্য শিক্ষার্থীর মাতৃভাষার মূল্যায়ন করবেন। এটা হবে সঠিক উত্তর, অপশন নাম্বার দুইয়েরটা হবে সঠিক উত্তর। কেন বলছি, একটি সাংস্কৃতিক ও ভাষাগতভাবে বৈচিত্র্যময় শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মূল্যায়ন করার সময় শিক্ষার্থীদের ভাষাগত ও সাংস্কৃতিক পটভূমি বিবেচনা নেওয়া অত্যন্ত প্রয়োজন। অনেক সময় শিক্ষার্থীর ভাষাগত সীমাবদ্ধতা বা সাংস্কৃতিক পার্থক্যের কারণে তাদের আচরণ বা শিক্ষাগত সক্ষমতা ভুল বোঝা হতে পারে। তাই শিশুকে তার মাতৃভাষার মূল্যায়ন করলে প্রকৃত দক্ষতা ও প্রতিবন্ধকতা নির্ধারণের সহায়তা পাওয়া যাবে। তাহলে প্রতিবন্ধকতা যাচাই করার জন্য শিক্ষার্থীর মাতৃভাষার মূল্যায়ন করবেন, এটা অপশান নাম্বার দুইয়েরটা হবে সঠিক উত্তর। তারপরে দেখো নয়েরটা, নিচের কোনটি লার্নিং ডিসাবিলিটি বা শেখার সমস্যার কারণ নয় বলেছে। নয় বলেছে, নয়টা খুব ইম্পর্টেন্ট। এখানে নয় অনেক জায়গায় লেখা থাকবে, অনেকে হয়তো দেখবে না ভালো করে, ভুল উত্তর করে চলে আসবে। নয়ের সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার এ, শিক্ষকের শেখানোর ধরন। শিক্ষকের শেখানোর যে ধরন সেটা এটি শেখার দক্ষতা বা শিক্ষা গ্রহণের ওপর প্রভাব ফেলতে পারে, তবে এটি লার্নিং ডিসাবিলিটি বা শেখার সমস্যার কারণ নয়। এটি শিক্ষার মানের বিষয়, এটি পরিবেশগত এবং সংশোধনযোগ্য। 2 নম্বরটা কেন হবে না দেখো, গর্ভাবস্থায় মদ্যপানটা কেন হবে না দেখো, কারণ গর্ভাবস্থায় মদ্যপান শিশুর মস্তিষ্কের বিকাশ ব্যাহত করতে পারে, যা শেখার সমস্যার কারণ হতে পারে। এটা হচ্ছে এটি সাধারণত বুদ্ধিমত্তার স্থায়ী কমতি বোঝায়, যা শেখার সমস্যার সঙ্গে সম্পর্কিত, যদিও এটি আলাদা শ্রেণীর সমস্যা, তবে শেখার প্রভাব ফেলে। তারপর চারেরটা হচ্ছে শিশু অবস্থায় মেনিনজাইটিস। মেনিনজাইটিস হলো মস্তিষ্কের ঝিল্লির সংক্রমণ, যা স্নায়বিক ক্ষতি ঘটিয়ে শেখার সক্ষমতাকে কমাতে পারে। তাহলে সঠিক উত্তর হচ্ছে শিক্ষকের শেখানোর ধরনটা লার্নিং ডিসেবিলিটি নয়। তাহলে এইভাবে কিন্তু প্রত্যেকটা বিষয় তোমাদেরকে বোঝানো হবে, ব্যাচে যুক্ত হলে তোমরা আরও ভালো বুঝতে পারবে এবং দ্রুত সিলেবাসটা শেষ করা সম্ভব হবে। এছাড়া যে বইগুলির কথা বলছি ওই বইগুলো অবশ্যই খুব ইম্পর্টেন্ট বই। কি বলেছে, একটি ইনক্লুসিভ স্কুল নিচের কোন প্রশ্নটি নিয়ে ভাববে না? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার তিনেরটা, আমরা কি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সাধারণ শিশুদের থেকে আলাদা করি যাতে ভালো যত্ন দেওয়া যায়? এটা কিন্তু ভাববে না। কি বলা হয়েছে? গিফটেড বা অসাধারণ মেধাবী শিক্ষার্থীরা কেমন হন বা কেমন হয়? এটা সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে ডাইভারজেন্ট, মানে অর্থাৎ বহুমুখী থিঙ্কিং হয় আর কি। এটা অপশান নাম্বার 2 এরটা হবে সঠিক উত্তর। কেন বলছি? কারণ হচ্ছে ডাইভারজেন্ট থিঙ্কিং বলতে বোঝায় নতুন নতুন ধারণা সৃষ্টি করার ক্ষমতা, যেটি অনেকগুলো সম্ভাব্য সমাধান বা দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করার দক্ষতা। অসাধারণ মেধাবী বা গিফটেড শিক্ষার্থীরা সাধারণত নতুন সৃজনশীল চিন্তাধারায় পারদর্শী হয়, তারা ডাইভারজেন্ট থিঙ্কার হয়। বেশ, তারপরেরটা দেখি, বারোটা এখানে দেখে নাও কি বলা হয়েছে। নিচের চিত্রে ছায়াঙ্কিত অংশ যেটা আছে আর কি, শ্যাডেড এরিয়া দ্বারা কোন শিক্ষার্থীদের বোঝানো হয়েছে? দেখো কোনটি সঠিক উত্তর কোনটি হবে, দেখো প্রত্যেকে চেষ্টা করো, নাহলে কিন্তু হবে না। আর মাত্র 3টি প্রশ্ন আছে এবং 15টির মধ্যে কতগুলি প্রশ্ন উত্তর দিতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। সঠিক উচ্চ মোটিভেশন, উচ্চ সৃজনশীলতা, উচ্চ বুদ্ধিমত্তা, সঠিক উত্তর কোনটি হবে প্রত্যেকে নিজেরা আমাকে কমেন্ট করে এটা জানাবে। ডায়াগ্রামটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে, তাহলে বুঝতে পারো কতজন দেখছো। আশা করি এটা একটু মাথা খাটালে তোমরা বলতে পারবে। তারপরে দেখো 13টা কি বলা হয়েছে, নিম্নের কোন জোড়াটি এই বাক্যটি সম্পূর্ণ করতে সবচেয়ে উপযুক্ত হবে? 13টা দেখো কি বলা হয়েছে, 13টা সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার 4টা, শেখে বাস্তব জীবনে কার্যকর। তাহলে দেখো সঠিক উত্তর অপশন নাম্বার 4টা হবে। কেন হবে দেখো, যে বা শিশুরা যখন দ্রুত শেখে, শিশুরা দ্রুত শেখে যখন তারা এমন কার্যকলাপে যুক্ত থাকে যা তাদের কাছে বাস্তব জীবনে কার্যকর মনে হয়। সঠিক উত্তর অপশন নাম্বার 4টা হবে সঠিক উত্তর। বেশ, 14টা দেখো কি বলা হয়েছে, 14টা যে সিবিএসই ব্যক্তিগত শিক্ষার্থী ভিত্তিক কাজের পরিবর্তে দলগত কাজ কেন সুপারিশ করেছে? সিবিএসই ব্যক্তিগত শিক্ষার্থী ভিত্তিক কাজের পরিবর্তে দলগত কাজ কেন সুপারিশ করেছে? এটা সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, ব্যক্তিগত প্রতিযোগিতার কারণে যে নেতিবাচক আবেগ সৃষ্টি হয় তা দূর করার জন্য। অপশন নাম্বার 1-এরটা হবে সঠিক উত্তর। তা 15টা দেখে নাও, শিশুরা সিনেমায় সহিংস আচরণ দেখে তা শিখে নিতে পারে, নিচের কোন মনোবিজ্ঞানীর কাজের উপর ভিত্তি করে বলা যায়? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে আলবার্ট বান্ডুরা। সঠিক উত্তর হচ্ছে অ্যালবার্ট বান্ডুরা বা আলবার্ট বান্ডুরা হবে সঠিক উত্তর। অপশন নাম্বার 3-এরটা হবে সঠিক উত্তর। তাহলে 15টির মধ্যে কতগুলি প্রশ্ন উত্তর দিতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাও। সিডিপির প্রশ্ন ছিল এগুলো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই বই থেকেই নেওয়া হয়েছে, যেটা সিটেটের বিগত বছরের বই, এখান থেকে নেওয়া হয়েছে। 2013 সাল থেকে 24 সাল পর্যন্ত সমস্ত প্রশ্ন আছে, সিডিপি বলে নয়, সিডিপি আছে, আর্টস প্রার্থীদের জন্য রয়েছে সিডিপি সমাজবিজ্ঞান বাংলা ইংরেজি, সায়েন্স প্রার্থীদের জন্য রয়েছে সিডিপি গণিত বিজ্ঞান বাংলা ইংরাজি। যদি পারচেস করতে চাও তোমরা এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো আপার প্রাইমারি সিটেট বুক বলে, তাহলে কিন্তু ডিটেলসটা তোমাদেরকে বলা হবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।